দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন দর্শক, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার।
ভাই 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 ভাই, আমি এটি এতে শুরু থেকে।
আজকে সোমবারের হাট দর্শক, আর সোমবার হাটটা কিন্তু বড় হয়ে থাকে।
ভাই আসসালামু আলাইকুম।
ভালো, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বেচা কেনা তেমন নাই ভাই, দেখেন গরু আছি
কেমন বেচা কিনা? আজ 3 ফেব্রুয়ারী 2025। আর দেখাবো দর্শক ফ্রিজিয়ান যাদের ছোট থেকে বড় বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা আছে। আমরা বগলার ভাইকে দেখছি। কতগুলি নিয়ে এসছেন ভাই?
ভাই। গরু লেটি 13টা,
13টার মধ্যে বেচা কিনা হয়ে গেল কটা অলরেডি?
13টার মধ্যে আপনার
এগুলাই তো টোটাল
4 গোটা চারেক বেচা হচ্ছে।
মাত্র 4টা।
হ্যাঁ, বাজারের অবস্থা খারাপ ভাই, ক্রেতা কম,
বাজার কেমন পাচ্ছেন আজকে? বাচ্চা তো কম দেখি আজকে, আমদানি কম,
আমাদের মানে লোকই কম, বাজারত লোক কম।
কেনার লোক কম, তাই না?
হ্যাঁ,
এটা তো একবার স্ট্রেট বডি মনে হচ্ছে
একেবারে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
দর্শক, একটুও কিন্তু ঘাটতি নাই, অরিজিনাল ঝোল তো নাই একবারে না।
না না না, আর
ফ্রিজারে কিন্তু যেগুলো যত ঝোল কম হবে তত পার্সেন্টে ভালো হবে দর্শক।
হ্যাঁ
আর এই যে মোটামুটি তলা, বয়সে কেমন ভাই এটা?
ও ভাই, এটা হবি 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস বয়সের বাচ্চা। কেমন চাইছেন দাম আজকে?
এটা সবাই 105।
105। বেচা কিনা
হ্যাঁ, এটা 86 সপ্তাহে হলে বিক্রি করবো।
86 87-র ভিতরে বেচা কিনা করা যাবে। অনলাইনের উদ্দেশ্যে বলে দেন একটা, যেটা পারবেন সেটা বলে দেন।
এটা আপনার ভিডিওর জন্য এখন আমি 95 ভাঙিনি কারো আছে হাটেও।
হাটে কারো কাছে ভাঙলেন না।
হ্যাঁ, 95 ভাঙিনি।
আচ্ছা দর্শক, একটু চিপ রেডি বলে দেওয়া হচ্ছে। এই যে 87, এটি 1 নম্বর, পাশেরটা 2 নম্বর ভাইয়ের কালেকশন আছে।
হ্যাঁ,
এই যে তলা, এটা মোটামুটি 5 মাস ধরা যায় না, 5 থেকে 6 মাস,
6 মাস। হ্যাঁ, 6 মাস হবে।
5 থেকে 6 মাস ধরা যায়। এটা কেমন চা বাজারে? বড় ভাই কত দিলেন? কত দিলেন? কত হয়ে গেল ভাই? 51।
এখন কথা আমি 1000 চাইছি, এখন খুশি মনে যা দেয় দিবি।
আচ্ছা আচ্ছা, এখনো ফাইনাল হয়নি।
এখন ভাই দিছি আমি, যা দিয়ে দিবি দিয়ে দিছি।
ও আচ্ছা দর্শক, 51 কিন্তু চলে গেল। এই যেটি হাসিল করে। আর আমরা দেখাচ্ছিলাম এই পাশ থেকে আপনাদের, এই যে ও যেটা বিক্রি হয়ে গেছে।
ওটাও আমার গরু বিক্রি হলো যেটা, ওটাও আমার গরু। ওই যার সাথে কথা বলে ওটা আমার ছোট ভাই।
ও আচ্ছা আচ্ছা দর্শক, ভাইয়ের গরুই কিন্তু চলে গেল 51 দিয়ে। আর এটা কেমন চাইছেন?
ও ভাই, এটা সব 85,000।
85 মাত্র চাওয়া দাম।
হ্যাঁ,
আর কত বলে এটা বাজারে?
এটা আজ কথা 2 কম 70 কছে।
2 কম 70 দাম দিচ্ছে।
হ্যাঁ, তবে 70-এর ওপর হলে বিক্রি কর্ম।
কেমন টার্গেট করছেন? 70-এর উপর।
হ্যাঁ,
অনলাইনে নিতে চাইলে কত ধরা যাবে?
এলে আপনার জন্য সীমিতই করছি, আপনার এই ভিডিওর জন্য সীমিত দাম।
আচ্ছা, 70-এর ভিতরে এই মাপে দিতে পারবেন বাচ্চাগুলি।
হ্যাঁ ইনশাআল্লাহ।
দর্শক, বাচ্চা কিন্তু যেগুলো হাটে ওঠে মোটামুটি শেষের দিকে কিন্তু থাকে না, কিন্তু এই ক্যাটাগরি বাচ্চাগুলি 70-এর ভিতরে ভাই ম্যানেজ করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, 2 নম্বর, এটা 3 নম্বর।
এটা তো গ্রোথে একটু ভালো মনে হচ্ছে।
হ্যাঁ,
খাবার দাবার ভালো খাইছে তাই না?
খাবার দাবার সবকিছু ভালো।
দুধ একটু ভালো পাইছে দর্শক, গ্রোথ কিন্তু একটু মোটামুটি অন্যান্য গুলোর তুলনায় ভালো আছে। এটা কেমন চাওয়া বাজারে?
এটা দাম ৮৬,০০০ চাওয়া।
৮৬ চাচ্ছেন।
হ্যাঁ,
টার্গেট কেমন বেচা কিনা?
এটা ৭৫ হলে বিক্রি করবো।
৭৫ হলে দেওয়া যাবে এটি। আচ্ছা, ৩ নম্বর, এটি ৪ নম্বর কালেকশন ভাইয়ের আছে। হ্যাঁ, এটি ৪ নম্বর, তলাবাট ভালো আছে, বয়সে ৫ মাস ধরা যায়।
এটা আরো একবারে
এটা ১০০ ১০০ তাই না?
বিগ বিগ সে বড় গরু হই ভাই।
অনেক বড় গরু হবে।
হ্যাঁ, লেজ দেখেন, মাথা দেখেন, কান দেখেন, ঘাড় দেখেন, পাও দেখেন, তলাটা দেখেন।
আচ্ছা, পায়ের পরও মোটা আছে।
হ্যাঁ,
আচ্ছা, ফ্রিজিয়ান একটু বৈশিষ্ট্য বলেন, কি কি ভালো হলে বাচ্চা ভালো হয়, মোটামুটি মানসম্মত হয়?
লেজ ছোট হবি, হাত পায়ের গিরেগুলো মোটা হবি, লম্বা চড়া হবি, ডাউন থাকবি না, কানগুলো ছোট হবি।
হ্যাঁ, লেজ ছোট হবে, কানগুলো ছোট হবে, তাহলে সব দিক দিয়েই সব দিক দিয়ে পারফেক্ট বাচ্চাটি, তাই না?
হ্যাঁ, এই মাথাগুলো স্ট্রেট থাকবি। হ্যাঁ
আচ্ছা, এটা কেমন চাওয়া বাজারে আজকে মোটামুটি?
ভাই, এটাও এরকম ৮৫ চাওয়া।
৮৫ চাচ্ছেন, ৯৫ চাইছেন শুরুর দিকে, এখন কত হলে দেওয়া যাবে কেউ যদি নিতে চায়?
হ্যাঁ, চাইলে ৯৫ চাইছি। হ্যাঁ, ৯৫ চাইছি। এটা একবারে ফিক্সড রেট
জি,
৭৪,০০০ টাকা বিক্রি করবো, এটা ফিক্সড রেট।
৭৪ ফিক্সড বাটা দর্শক, ৭৪।
হ্যাঁ,
গরু কিন্তু বাটা হয় না, দু এক কথা কিন্তু বলার সুযোগ আছে।
না, এটার কথা যেটা কয়েকদিন, এটা একটাও কম হবে না, খালি এটা আপনার জন্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে দর্শক একবার বাটা রেট ৭৪-এর ভিতরে একটু দেখেন ভালোভাবে দর্শক দেখেন।
হ্যাঁ, গরুর মুখ মাথা থেকে শুরু করে।
কান ছোট আছে, ঝুল হালকা, ঝুল নাই বললেই চলে, তাই বলেন।
হ্যাঁ হ্যাঁ,
লেজ কিন্তু গিরার উপরে দর্শক, এই বয়সে ৫ থেকে ৬ মাস বয়সের ভিতরে হবে এটু, ৬ মাস ৭ মাস ধরা যাবে, ৭ মাস বয়সের বাচ্চা।
৬ মাসের উপরে হবে বয়স। হ্যাঁ, ৬, ৬.৫।
আর এটি পাঁচেরটা কি ৫ মাস,
এটা হ্যাঁ ৫ মাস হবে, ৪.৫, ৫।
৪ থেকে ৫ মাস বয়সের ভিতরে। আচ্ছা, তলা ভালো আছে, সাইজে একটু ছোট বাচ্চাটি দর্শক, কিন্তু পার্সেন্টে হ্যাঁ যাতে মানে ভালো।
ছোট কিন্তু জাত মানে সেরা হবে। হ্যাঁ
এই যে শাহিওয়ালের কিন্তু নাভি একটু হয়, নাভি কিন্তু নাই, ঝুলো কিন্তু হালকা, কান ছোট আছে, লেজও হালকা, লেজও ছোট আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন চাওয়া বাজারে আজকে মোটামুটি?
ও ভাই, এটা চাওয়া ৬৭,০০০।
৬৭,০০০ চাচ্ছেন।
হ্যাঁ,
আর সর্বোচ্চ কত বলে বাজারে মোটামুটি?
সর্বোচ্চ এটা ৫৬, ৫৭ পর্যন্ত বলছে।
৫৭ পর্যন্ত বলছি। কত হলে দিতে পারবেন মোটামুটি?
এটা ৬০,০০০ হলে একদম ৬০ হলে বিক্রি করবো।
একদম ৬০ হলে দেওয়া যাবে এই বাচ্চাটি কিন্তু দর্শক।
হ্যাঁ
দেখাশোনা কিন্তু এই পাশ থেকে চলছে। বাইরে তো আর একটা আছে এই পাশ।
হ্যাঁ, আর একটা আছে
এটা কি ফ্রিজিয়ান ভাই?
ফ্রিজিয়ান, মানে দেখেন খালি হাঁপাচ্ছে, এই গরম নাই কিছু নাই, হাঁপাচ্ছে খালি, পার্সেন্টে ভরা।
দর্শক গরম ছাড়াও কিন্তু হাঁপাচ্ছে।
হ্যাঁ, পার্সেন্টে ভরা এ বাচ্চা, খালি খিলেতে পারেনি, যার কাছ থেকে লিচি খিলেতে পারেনি, না খিলে মেরে ফেলতেছে।
পার্সেন্টে যত ভালো হবে তত রোদ কম সহ্য করতে পারে, এটাই তো বৈশিষ্ট্য ফ্রিজিয়ানের।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে লেজ দেখেন কোথায়, তলা বাটা দেখেন, চারবার চার জায়গা।
লেজ গিরা থেকে কিন্তু অনেকটা বড়, ৪ বার ৪ জায়গা, তার মানে বিশাল তলা হবে এটি।
হ্যাঁ, বিশাল মানে দুধও হবি প্রায় ২৫ লিটারের মতো দুধ হবে, আর ২৫ লিটার দুধ পাবি।
প্রথম বাচ্চাতে ২৫ লিটার আশা করা যায়।
হ্যাঁ,
দর্শক এই যে মোটামুটি কিন্তু রোদ ছাড়া হাঁপানি শুরু হয়ে গেছে, তার মানে হালকা রোদও কিন্তু সহ্য করতে পারছে না।
দেখেন
এগুলা কি নিয়ে গিয়ে ফ্রিজে রাখতে হবে নাকি?
এগুলো ফ্যানের নিচে ছাড়া থাকবি না। না না, ফ্যানের নিচে ধোয়া লাগবে। আর দিনে প্রত্যেক দিন গোসল করে দেওয়া লাগবে।
আচ্ছা, প্রতিদিনই গোসল করে দেওয়া লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটা কত চাইছেন?
এ বাচ্চার দাম সওয়া 82,000।
82।
হ্যাঁ,
কত বলে মোটামুটি বাজারে?
মোটামুটি এটা 65-66 দাম বলছে।
65-66 দাম দিচ্ছে।
হ্যাঁ,
কেমন হলে দিতে পারেন বাচ্চাটি?
এটা 70 পার হলেই ভাই।
70। দর্শক, সূর্যের দিকে কিন্তু একটু ক্যামেরা ছিল, তবে এই পাশটায় কিন্তু ভিডিওটা করতে ভালো হতো। একটু হালকা লেন্সে কিন্তু সূর্য ধরার কারণে স্পষ্ট মানে ঝাপসা ঝাপসা ভিডিওটা হয়েছে, তারপরে কিন্তু দেখে নেবেন। আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দেন তো শেষে।
01770 87 92 73।
01770 87 92 73।
হ্যাঁ,
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে হাট থেকে অথবা বাড়ি থেকেও দিতে পারবে।
ইনশাআল্লাহ। হ্যাঁ, দিতে পারবো।
আর মোটামুটি পর্যাপ্ত আমদানি দর্শক, ছোটো বড় সব মিলিয়ে আছে।
আর একটা ছোট ইয়া জার্সি আছে, জার্সি দেখান দর্শক, ওখানে বাঁধতে রাখছি।
কোথায় জার্সি? জার্সি চলেন চলেন, ওটা দেখে নি
দেখি বা দেখি, দেখেন আগে গরু দেখেন।
দর্শক। এই যে আপনার লাইফে প্রথম পেয়েছেন দর্শক, একবারে কিন্তু আনকমন বাচ্চা।
আমার লাইফে প্রথমবার এরকম জার্সি, আমার লাইফে প্রথমবার এরকম জার্সি।
জার্সির যতগুলি পার্সেন্ট থাকে ততগুলি পার্সেন্টই কিন্তু বাচ্চাটিতে আছে।
দেখেন মুখ মাথাটা দেখেন, মুখ মাথা জার্সি কাক কয়, অরিজিনাল জার্সি কাক কয়।
এই যে জার্সি কাকে বলে, এই যে কানগুলি পিচ্ছি পিচ্ছি।
সব এর মধ্যে এক চুল বিন্দু পরিমাণ কেউ ভুল ধরতে পারবি না। এই যে শোষা চামড়াতে শুরু করে মাথা, কান, হাত, পাও, এই যে তলাবারটা দেখান, দেখান।
এটা কি আজকের হাট থেকে কালেকশন ভাই?
আর ওটা চিনে, ওটা দাম
আজকে কি কালেকশন হয়েছে এটা, না অন্য হাট থেকে?
এটা অন্য হাতে নেওয়া।
অন্য হাট থেকে নিয়ে আসছেন, আজকে ধরেনি নাই, কি বলেন?
হ্যাঁ, ধরে না মানে এখানে এই গরু চেনেই না লোকজন, এই জন্য রাগ করে বাঁধতে ধুছি।
লোকজন নেয় দর্শক,
যা দিয়ে লিখছি তার তো 10,000 12,000 লস কয়।
দাম কিন্তু কম দিচ্ছে, তারপরে ভাই কিন্তু রাগ করে একবার গাছের ছায়ের মধ্যে রাখে দিয়েছে।
হ্যাঁ, বাঁধতে ধুছি, বেচবো না।
আচ্ছা, এটা কেমন হলে দিতে পারবেন মোটামুটি একটু টার্গেট দিয়ে দেন,
এটা কি দাম চাবো না একবারে কয়ে দেবো?
একবারে বাটার রেটটা বলে দেন, আসতে বলেন।
একবারে এ গরু যদি কেউ নেয় আপনার ভিডিওর জন্য খালি 70 ভেঙে বেচা চিন্তা ভাবনা আসলো না, আপনার ভিডিওর জন্য একদম 66,000 টাকা লাগে।
জি, একদম 66 হলে ভাই কিন্তু দিতে পারবে দর্শক।
হ্যাঁ,
এই যে যাতে মানে দারুণ বাচ্চা কিন্তু। বয়সে কেমন হবে ভাই? 4 মাস
চার পার হই ভাই।
5 মাস ধরা যাবে তাই না?
হ্যাঁ,
5 মাস বয়সের কিন্তু বাচ্চা। লাইভ ওয়েট কতখানি হতে পারে এখন মোটামুটি আনুমানিক এখন?
ওজনে ওজন বলতে পারবো না ভাই,
হ্যাঁ, তারপর মোটামুটি 50 কেজি তো আশা করা যায়,
কিসে 50 50 60 দিয়ে শেষ করবেন।
60ও পার হয়ে যাবে, প্লাস 70 কেজি ধরা যাবে, 70-75 কেজি, 1000 টাকা কেজি ধরে নিতে পারবেন দর্শক।
হ্যাঁ, 70 75 ওইরকমই হবে।
দারুণ একটা বাচ্চা। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।